এই দেখেন চরের মুরগি দেখেন। কয়টা আনছেন মুরব্বী? পাঁচটা না? রাখছে আপনাদের জন্য, আপনারা আসবেন আর কিনে নেবেন। এই দেখেন বড় বড় চিংড়ি একদম কিনে আসছে দেখেন। ভালো হয়েছে না ভাই? কিনা ভালো হয়েছে। কোথায় থেকে আসছিলেন? কেরানীগঞ্জ থেকে। দেখার মতো বাইম, একদম মোটা দেখেন একদম। এটা বিক্রি হইব ভাই? আপনার বাড়ির না? বাড়ির দেখেন একদম দেশাল। মাশাআল্লাহ। ওজন কেমন মুরব্বী দেন তো? ভালোই না? কত করে আজকে? আটশো টাকা জোড়া দিচ্ছেন না এই বাচ্চা ডেকি বাচ্চা দেখেন। হ্যাঁ হ্যাঁ পাওয়া যায় নারিশা ঘাটে। এই যে কি খাইবেন যারা বিশ্বাস না করেন তারা দেখেন, এই যে যাদের দেখেন মাশাআল্লাহ বাতি হাঁস না? বাতি বড় হাঁস। হ্যাঁ লেজ বেঁকা হয়ে গেছে। কত হয়েছে গোড়া?
এই করে ভাই সাতাইশশো টাকা।
সাতাইশশো টাকা মাছ। দর্শক আসসালামু আলাইকুম। তো প্রতিদিনের মতো সকাল সকাল চলে আসছি এই ঢাকা দোহারের বিখ্যাত নারিশা ঘাটে। তো প্রতিদিন কিন্তু সকাল সাতটা থেকে আর কি আটটা নয়টা পর্যন্ত এই নারিশা ঘাট কিন্তু জমজমাট হয়, আপনারা সবাই জানেন। আর এখানে হচ্ছে আপনার চরে থেকে প্রতিদিন ট্রলার আসে, সেই ট্রলারে করে কিন্তু এই পদ্মার টাটকা মাছ, তারপর শাকসবজি, হাঁস মুরগি কিন্তু চলে আসে। দেখেন এই যে মাত্র একটা ট্রলার চলে আসছে। তো আপনারা যারা হচ্ছে এরকম এই চরের একদম টাটকা মাছ, তারপর শাকসবজি, হাঁস মুরগি কিনতে চান তারা কিন্তু সকাল সকাল চলে আসবেন এই ঢাকা দোহারের নারিশা ঘাটে। আর আপনারা যারা ঢাকা থেকে আসবেন তারা হচ্ছে গুলিস্তান থেকে নগর বাস বা আরাম বাস পাবেন, সেই বাসে করে কিন্তু সরাসরি এই ঢাকা দোহারের নারিশা ঘাটে চলে আসতে পারবেন। তো আমি আর বেশি কথা না বাড়াই, চলেন আমরা সরাসরি মূল ভিডিওতে যাই, আপনারা ভিডিও কন্টিনিউ করুন। কত নিছে এই কটা? হ্যাঁ মুরব্বী, আটশো না? আটশো টাকার মাছ দেখেন, একদমই তাজা মাছ। কত হয়েছে ভাই? তেরোশো না?
ভিডিও করো মিয়া, মাছ খালি উড়া মিয়া, ওই কাস্টমার উড়ান জানা মিয়া, পাইকার উড়ান জানা, খালি ভিডিও করাম, খালি মাছ উড়াই মিয়া। আমার ফেস আমার মাছ আমার মাছ গাড়িতে মাছ মাছ এনে রাখিনি গাড়িতে।
কো আপনার আপনার মাছ কো গাড়িতে? কত টাকার মাছ কিনছেন আজকে?
মাছ কিনছিল সাঁত্রিশ হাজার পাঁচশো টাকা, পাঁচশো।
সাতত্রিশ হাজার। মাশাল্লাহ। ভাই কত নিছে ভাই এই কটা? চারশো না? এই চারশো টাকা
একদম তেরোশো। এ বারোশো টাকা করছে তাই দিন আর উনি
আছে। ও বারোশো টাকা কইছে তাই দেন নাই না? এই মর্দা হাঁস দে হাঁস দূরে একটু এমনি দেখান। এই দেখেন মাশাল্লাহ বাতি হাঁস না?
বাড়তি এই যে নেচ বেহা হয়ে গেছে, ওই গুণেও আর এই গুণেও
বাতি বড় হাঁস। হ্যাঁ লেজ বেঁকা হয়ে গেছে, বড় হাঁস। মানে এই দুটা কত হইলে দিবেন একদম? এক হাজার চোদ্দশো একদম।
একদম চোদ্দশো, তেরোশো, তেরোশো।
ওই যে এক হাজার কইতাছে, দিবেন না? এই যে অনেক কাস্টমার দেখেন।
না, এত আসে নাই।
এগারোশো টাকা দাম উঠতেছে না, দিবেন না? আরো মুরগি আছে কাকির কাছে দেখেন হিউজ পরিমাণে। আর এদিক দিয়ে যদি দেখাই দেখেন, এই যে মোরগ, এই যে হাঁস, এই যে মুরগি, এই যে হচ্ছে পেয়ারা। এই সকাল সকাল আসলে আপনারা হচ্ছে কিনতে পারবেন এখান থেকে।
সতেরোশো, সতেরোশো তিনটা দাও।
সতেরোশো গেল গা, এত তাড়াতাড়ি নিলাম হয়ে গেল পদ্মার মাছ। এই যে আরেক দাগ।
আয় কত? ছয়শো, সাতশো, সাতশো, আটশো, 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 আটশো রাখতেছে, আটশো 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 পঞ্চাশ, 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 নয়শো, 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 নয়শো এক, নয়শো দুই, নয়শো, নয়শো তিন,
পাকা নেই,
নয়শো টাকা পদ্মার বাইমার বাইলা। আর এইদিকে দেখেন, আমি আপনাদেরকে একটু দেখাই, এদিকে বড় বড় কিছু মাছ নিলাম হচ্ছে। এই এদিকটা যদি দেখাই আপনাদেরকে, ওই যে কি গেল দেই মুরব্বীরা আরো দে। এই দেখেন একদম বাসার সেরা মাছ, একদম মোটা মোটা বাইলা বাইম, চারটা বাইম আছে দোস্ত না, বড় বড়। তা তুমি কি বিয়ে করবা নি আবার? ভিডিও করলে সমস্যা, মেয়ে নাটক করো না, একবারে অ্যারেঞ্জ করে দিম গেলে। জাকি দাও কাকা, জাকি দাও, তাজা মাছ।
পঁচিশশো টাকা এক, পঁচিশশো টাকা দুই, পঁচিশশো
বড় বড় পাঁচটা বাইম ছাব্বিশশো। ভালো লোক।
ছাব্বিশ, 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 ছাব্বিশ,
হ্যাঁ। নারিশা ঘাটের এক নাম্বার কয়েলি এই মুরব্বী।
ছাব্বিশ, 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 এক, ছাব্বিশ, দুই, ছাব্বিশ, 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 ছাব্বিশ।
ড্যান্সটা দেখি দেখছেন। দুই কেজি মাছ হবে দর্শক, একদম এই দুই কেজি একশো দুশো গ্রাম হবে।
পঁচিশশো পঞ্চাশ টাকা,
আড়াই কেজি হইবো ভাই? না দুই কেজি দুইশো?
না ভাই, দুই কেজি মাছ হইব
না, দুই কেজি দুইশো গ্রাম বাইলা মাছ ওজন আছে।
না,
পঁচিশশো পঞ্চাশ টাকা।
হ্যালো,
দুই কেজি দুইশো গ্রাম মাছ হবে পঁচিশশো টাকা দর্শক, বড় বড় বাইলা বাইম। ভাই কোন বাজারে যাইবো ভাই? ভাই কোন বাজারে যাইবেন?
বাজার রাখেন।
এই মেয়ে ভাই কোন বাজারে যাইবেন?
বাজার, সেখানের বাজার ভাই।
ওই কয়টা পর্যন্ত থাকেন ওই বাজারে?
ওই বাজার এগারোটা বারোটা তরি থাকি।
এগারোটা বারোটা পর্যন্ত গেলে পাইবেন। দর্শক আপনারা চলে যাবেন, এই ভাইয়ের কাছ থেকে নিতে পারবেন। সুন্দর চীনা হাঁস, চীনা হাঁসের জোড়াটা কত মুরব্বী আজকে?
পঁচিশশো।
পঁচিশশো না? কেউ দাম বলছিল?
হ্যাঁ, ও তো কম যাবো না,
কত কত পর্যন্ত উঠছে? কম যাবো না, না বললো সমস্যা। তো দর্শক পঁচিশশো টাকা দাম চাইতেছে দেখেন। এই মর্দানি না মাইকা দুইটা ভাই?
আপনি নিতে আসেন টাকা দিয়ে দেন। দুটা দুটা দুই পদে,
দুটা দুই পদের বেড়া বেটি জোড়া না? তো জোড়া। আর এইদিকে দেখেন পেয়ারা আছে। পেয়ারা কত করে আজকে কেজি?
চল্লিশ টাকা।
চল্লিশ টাকা। চল্লিশ টাকা কেজি চরের পেয়ারা দেখেন। আর প্রতিদিনের মতো এই দেখেন এই যে এই মুরগি নিয়ে এই যে মুরব্বীরা হচ্ছে বসে আছে, হাঁস মুরগি। তো এগুলো হচ্ছে চরে থেকে আসে। এই কিছু হচ্ছে মুরব্বীরা কিনে রাখে, কিনে হচ্ছে একশো টাকা পঞ্চাশ টাকা লাভে হচ্ছে আবার বিক্রি করে দেখেন। কত করে আজকে? আটশো টাকা জোড়া দিচ্ছেন না? এই বাচ্চা ডেকি বাচ্চা, ডেকি বাচ্চা হচ্ছে আটশো টাকা জোড়া। আর বড়টি আজকে কত করে? এগারোশো বারোশো টাকা। সাইজ বোঝা না? সাইজ বোঝা। তো আপনারা চলে আসবেন, এই আটটা নয়টা পর্যন্ত পাওয়া যাবে ওই জায়গায়। আর ওই উপরে হচ্ছে সারাদিনই পাওয়া যাবে, সারাদিন বাজারের ভিতরে গেলে সারাদিন। এখানে হচ্ছে আটটা নয়টা পর্যন্ত তারা হচ্ছে বিক্রি করবে। তো বিক্রি করার পরে হচ্ছে এই উপরে আরেকটা বাজার আছে, সেই বাজার হচ্ছে সারাদিন আপনারা পাবেন। ওই যে মাশাআল্লাহ বড় আয়, আজকের বাজারে সেরা এটা না?
আই উনিশশো টাকা, আই উনিশশো টাকা, উনিশশো, আই উনিশশো টাকা,
এই নারিশা ঘাটে আপনারা আসলে হচ্ছে পাবেন।
আই উনিশশো টাকা, উনিশশো, আই উনিশশো টাকা, আই উনিশশো টাকা,
কয় কেজি হইব ভাই?
এ সোয়া কেজি, বেশি হবে একটু,
এক কেজি একটু বেশি হইব, এক কেজির একটু বেশি হবে দর্শক।
ও পাইকার
উনিশশো টাকা, দুই হাজার।
আই দুই হাজার, আই দুই হাজার টাকা, আই দুই হাজার টাকা, আই দুই হাজার টাকা, আই দুই হাজার, আই দুই হাজার দুই, আই দুই হাজার টাকা, এক দুই আড়াই পৌনে তিন।
গেলাম গা।
কি অবস্থা মিয়া ভাই?
হ্যাঁ ভালো ভালো ভালো
ভালো ভালো মাছ পাওয়া যাইতেছে বর্তমানে, তাজা বাইলে।
তাজা বাইলে
কালকে রিক্সা নিয়ে গেলে, হোন্ডা নিয়ে গেলে গাল দেখো।
এই যে
এটা পড়েন, এটা পড়েন।
কারে নিয়ে গেছিলি?
কালকে।
এই যে আরেক দাগ বাইলা চলে আসছে দেখেন।
আই বড় মাছ টাকা
কো ডাক দেন মুরব্বী, আপনি কাস্টমার চাপছে অনেক,
আই কত বলেন? বলেন। আই পাঁচশো টাকা, আই ছয়শো টাকা, আই ছয়শো টাকা, আটশো টাকা, আই আটশো টাকা, আটশো,
অনেক লোকজন চলে আসছে।
আই আটশো টাকা, আই আটশো টাকা, আটশো, আই নয়শো টাকা,
নয়শো, এক হাজার,
আই নয়শো টাকা, নয়শো, আই নয়শো টাকা, আই নয়শো এক হাজার টাকা, আই এক হাজার টাকা, এক হাজার, আই এক হাজার টাকা, আই এক হাজার টাকা, এক হাজার, আই এক হাজার টাকা, আই এক হাজার টাকা, এক হাজার, আই এক হাজার টাকা, আই এক হাজার টাকা, এক হাজার।
এই যে আঙ্কেল এক হাজার,
এ ভাই, এ বড় ভাই, এক হাজার পঞ্চাশ টাকা, আই এক হাজার পঞ্চাশ, আই হাজার পঞ্চাশ টাকা, হাজার পঞ্চাশ, আই হাজার পঞ্চাশ টাকা, এক হাজার পঞ্চাশ টাকা দুই, আই হাজার পঞ্চাশ টাকা এক দুই আড়াই তিন হাজার, হাজার পঞ্চাশ টাকা, আই হাজার পঞ্চাশ টাকা এক, হাজার পঞ্চাশ টাকা দুই, হাজার পঞ্চাশ টাকা এক দুই আড়াই পৌনে তিন, আই হাজার পঞ্চাশ টাকা, আই হাজার পঞ্চাশ টাকা এক, হাজার পঞ্চাশ টাকা দুই, আই হাজার পঞ্চাশ টাকা।
এই যে এক হাজার পঞ্চাশ, এই মুরব্বী কঠিন নিলাম। কই লোক?
আমার এটা আমার
এটা পানির মাছ, এটা হলো আড়তে পানির মাছ রাখে, হাসিল করলো।
হ্যাঁ, গরু কিনে এলে হাসিল দেন না, হে হাসিল না, এটা বলে দেন দর্শক, নাহলে তো বোঝেন আমি, আপনারা বলেন না কে। দাদা ভাই তার টাটকা কটা কত? সতেরোশো। সতেরোশো, মাশাল্লাহ মাশাল্লাহ। আর এদিকে দর্শক তাজা মাছের নিলাম হচ্ছে, দেখাবো। ভাই দোস্ত দোস্ত সরো, তুমি তুমি সরো।
আই পনেরো, আই ষোলো, আই ষোলো, ষোলো, আই ষোলো, ষোলো, আই ষোলো, ষোলো, দেখ আই ষোলো, মাছ রাখো কইছি না, সতেরো, পানির মাছ আঠারোশো, আঠারোশো, আই আঠারোশো, আই আঠারোশো, আই আঠারোশো, আই আঠারোশো, আই আঠারোশো, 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 আই আঠারোশো, আঠারোশো, আই আঠারোশো, আঠারোশো, আই আঠারোশো, আঠারোশো, আই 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 আঠারোশো, আঠারোশো, আই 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 আঠারোশো, উনিশশো, আই উনিশশো, দুই মুখ হয়েছে কিন্তু উনিশ, উনিশ, দুই হাজার, দুই হাজার, দুই হাজার, দুই হাজার, দুই হাজার,
আড়াই কেজির উপরে, তিন কেজি কাঁচা যাবে।
দুই হাজার, দুই হাজার, দুই হাজার, দুই হাজার, দুই হাজার, দুই হাজার, দুই হাজার এক, দুই হাজার টাকা দুই, দুই হাজার টাকা, দুই হাজার টাকা, দুই হাজার, দুই হাজার একটা লাখ দরকার, দুই হাজার একুশশো, আই একুশশো, আই একুশশো, একুশশো, আই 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 বাইশশো, আই বাইশশো, আই বাইশশো, আই বাইশশো, আই বাইশশো টাকা, বাইশশো টাকা, বাইশশো, আই বাইশশো, বাইশশো, আই বাইশশো এক, আই বাইশশো দুই, আই বাইশশো, আই বাইশশো, আই বাইশশো, আই বাইশশো এক, আই বাইশশো দুই, আই বাইশশো, আই বাইশশো, আই বাইশশো টাকা দিই।
বাইশশো, বাইশশো টাকা। তোমার দাম বাড়াই দিল দোস্ত, পাঁচশো টাকা বাড়াই লাইছে।
দাম বাড়ালো মানে পাঁচশো টাকা বাড়াইছে,
তাহলে এই যে কত হইছে গোটা?
প্রথম পাই গেছে
নয়শো। ঝুললে গেছে গা দামে, মাশাআল্লাহ। আজকে একটু দাম বেশি না? এই যে বড় ইছাটা খাইলে তোমার চালান উঠবো দোস্ত, বড়টা খাইও তুমি রান্দায়, বুঝছো? সব বেশি চালাও না, কিছু খাইও তুমি। মুরব্বী আপনি ভালো আছেন? মনটা খারাপ কে?
মন খারাপ না,
অসুস্থ। কত করে দিছেন মোরগ এটি?
অনেক দাম, দুটা আছে আঠারোশো।
দুটা আঠারোশো না?
মুরগি হলো সাতশো।
মুরগি সাতশো টাকা করে। মুরব্বী হচ্ছে একটু অসুস্থ। আর মুরব্বীর মোরগগুলা দেখেন একদম বড় বড় সাইজ।
এই দেখেন চরের একমাত্র পিওর হ্যাঁ, ন্যাচারাল খাঁটি জিনিস,
পিওর খাঁটি জিনিস। এই সকাল সকাল আসলে পাওয়া যাবে,
সকাল সকাল আসলেই পাবেন।
সার দেওয়ার লাগে না, এই চরে এমনি হয়ে যায়, মাটি ভালো না।
চল্লিশ টাকা কেজি চাইতেছে
আজকে। কত? চল্লিশ করে কেজি? পঞ্চাশ টাকা চাইতেছেন। দাম একটু কমছে, কয়দিন আগে আশি টাকা চাইছিল। হ্যাঁ, পরশু দিন আশি টাকা চাইলেন না, আজকে একটু দাম কমছে, চল্লিশ টাকা কেজি। দেখেন তো এরকমই এই কাঁচামাল, শাকসবজি, মাছ এগুলো দাম একদিন কমে একদিন বাড়ে। তো আপনারা আসলে হচ্ছে নিতে পারবেন। এই দেখেন মাশাআল্লাহ, দেখেন
একদম ফরমালিন ছাড়া, ফরমালিন ছাড়া পেয়ারা মাটি।
গাছ গাছ কয়টা মুরব্বির বাসায়?
গাছ হলো তিনটা।
অনেক পেয়ারা ধরছে না?
বারোশো বারোশো বারো মাস কাল ধরে।
বারো মাস কাল ধরে।
বিক্রি করার জন্য পয়সা আর পয়সা।
পয়সা আর পয়সা, এই দেখেন খাই মজা।
আমি আমার দেখেন হারাম শান্তে।
এই দেখেন ভাই রাজা হাঁস নিয়ে আসছে দুইটা বড় বড়, দেখেন এই নারিশা ঘাটেই সম্ভব। এটা বিক্রি হইব ভাই? আপনার বাড়ির না? বাড়ির। দেখেন একদম দেশাল, মাশাআল্লাহ। ওজন কেমন মুরব্বী দেন তো? ভালোই না?
একটা না দুইটা?
তিন হাজার। হচ্ছে তিন হাজার টাকা চাইলো। দেখেন একদম দেখার মতো রাজা হাঁস, বড় বড়। দোনোটাই মর্দা না ভাই? মাইকা মর্দা মিক্স করা?
কইতে পারি না ভাই, এটা হলো আমগো বড় জনের বাড়ি, বড় ভাই।
ও বড় ভাই না, ধরে নিয়ে আইছেন বিক্রি করার জন্য। হচ্ছে ভাই চিনে না, দুইটা হচ্ছে নিয়ে আসছে বিক্রি করার জন্য। ওরে শক্তি অনেক, চরের হাঁস দর্শক, অনেক শক্তি দেখেন। প্রতিদিন আসছে ভাই। কত এই কটা?
ছয়শো পঞ্চাশ।
ছয়শো পঞ্চাশ না? ছয়শো পঞ্চাশ টাকা। আর এই রাজা হাঁস দুইটা হচ্ছে, হাঁস তো বড় হাঁস।
আই নয়শো টাকা নয়শো
কি অবস্থা আরতদার সাহেব?
আটশো পঞ্চাশ টাকা পাকা, আই পাকা আটশো পঞ্চাশ টাকা, আটশো পঞ্চাশ টাকা পাকা, আই পাকা আই নয়শো টাকা পাকা, আই পাকা নয়শো টাকা, আই পাকা নয়শো টাকা নয়শো, আই নয়শো টাকা পাকা, এক দুই আড়াই পৌনে তিন,
নয়শো টাকা পাকা,
তুই আমারে বেজালটা করে দেখো, যা আটটা বাজে যা যাও চলে
আই নয়শো টাকা পাকা, আই পাকা নয়শো টাকা, আই নয়শো টাকা পাকা, আই পাকা নয়শো টাকা, আই নয়শো পাকা কম নাই। পুরা কি নাই মিয়ে? এই মেয়ে আপনি ডাক দিচ্ছেন কে? আই নয়শো টাকা নয়শো, আপনি নিতে হবো। আই নয়শো টাকা নয়শো, আই নয়শো টাকা, আই নয়শো টাকা পাকা, আই পাকা নয়শো টাকা নয়শো, আই নয়শো টাকা পাকা, আই পাকা নয়শো, আই টাকা দেন।
আরে দে পাইছে নয়শো টাকা।
নয়শো টাকা দর্শক বিক্রি হয়ে গেল।
ভাই দেন
এই যে হচ্ছে আড়তদার, এই আড়তদারের আড়তে অনেক মাছ আসে বর্তমানে না?
আই কত? আই কত?
তাজা মাছ।
আই কত? আই কত?
দশ সাতশো সাতশো আটশো দশ
আই সাতশো টাকা, আটশো টাকা, আটশো, আই আটশো টাকা, আটশো, আই আটশো টাকা,
প্রায় রাখ বেশি
তাজা এই করা ভাই।
আটশো, আই আটশো টাকা, আটশো, আই আই নয়শো টাকা, নয়শো, আই নয়শো টাকা, আই নয়শো টাকা, নয়শো, আই নয়শো, এক হাজার টাকা, এক হাজার, এক হাজার, এক হাজার, এক দুই আড়াই পৌনে তিন, আই এক হাজার টাকা, এক হাজার, এক হাজার টাকা, এক হাজার, এক হাজার টাকা, এক হাজার, এক হাজার, এক হাজার, আই এক হাজার টাকা, এক হাজার টাকা, এক হাজার, এক হাজার টাকা, এক হাজার, এক কত পাকা না?
নয়শো লো পাইছে রে পাইছে।
আই এক হাজার টাকা, এক হাজার টাকা, এই মাসে কিন্তু আই এক হাজার টাকা, এক হাজার, এক হাজার, এক হাজার কাটা, আই এক হাজার টাকা, আই এক হাজার এক, এক হাজার টাকা দুই, এক হাজার টাকা, এক হাজার টাকা, আই এক হাজার টাকা।
আরে দে বড়া
এই আমার মতো পানি মাছ কম ধরবো না।
হ্যাঁ এই ছেলেটা,
দে দে দে
এই পাইকারি দিকে আসছেন, আই কত?
এ দর্শক বছরে একদিন আছে দর্শক, দেখেন কি মাছ দর্শক, দেখেন দেখার মতো ভাই, একদম মোটা দেখেন, একদম ঢাকার এই প্রান্ত থেকে ওই প্রান্ত বিশাল বাইম দর্শক।
আই কত কইছেন? আই কত? আই বারোশো টাকা, বারোশো আমি নিই।
বাইশশো লো বড়া
আই পনেরো বাইশশো টাকা।
দেড়শো টাকা লো, দেড়শো।
এই পাই পাইছেন, পাইছেন। আই তেইশশো, আই চব্বিশশো টাকা, চব্বিশশো, আই পঁচিশশো টাকা দেখছেন কি?
চব্বিশশো লো
আই পঁচিশশো টাকা, পঁচিশশো, আই পঁচিশশো টাকা, পঁচিশশো, আই পঁচিশশো টাকা, পঁচিশশো, আই পঁচিশশো টাকা, পঁচিশশো।
মাশাআল্লাহ দর্শক বিশাল।
আয় পঁচিশশো টাকা পঁচিশশো, আয় পঁচিশশো টাকা পঁচিশশো, আয় পঁচিশশো টাকা, আয় পঁচিশশো টাকা পঁচিশশো, আয় পঁচিশশো টাকা, আয় পঁচিশশো টাকা পঁচিশশো, আয় পঁচিশশো টাকা, আয় ছাব্বিশশো, আয় ছাব্বিশশো টাকা ছাব্বিশশো, আয় ছাব্বিশশো টাকা, আয় সাতাশশো টাকা, আয় সাতাশশো টাকা, আয় সাতাশশো, আয় সাতাশশো, আড়াইশো টাকা, আড়াইশো, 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 আয় আড়াইশো টাকা, আড়াইশো, আয় আড়াইশো টাকা, উনত্রিশশো, আয় উনত্রিশশো টাকা, উনত্রিশশো, আয় উনত্রিশশো টাকা, আয় উনত্রিশশো, আয় উনত্রিশশো টাকা, উনত্রিশশো, আয় উনত্রিশশো টাকা, আয় উনত্রিশশো টাকা, উনত্রিশশো, আয় আয় উনত্রিশশো টাকা, উনত্রিশশো, আয় উনত্রিশশো টাকা, আয় উনত্রিশশো, আয় উনত্রিশশো টাকা, এক দুই আড়াই উনত্রিশশো, আয় উনত্রিশশো টাকা, উনত্রিশশো, আয় উনত্রিশশো টাকা, এক দুই আড়াই পৌনে তিন, আয় উনত্রিশশো টাকা, উনত্রিশশো, উনত্রিশশো টাকা, আয় উনত্রিশশো টাকা, উনত্রিশশো, উনত্রিশশো টাকা, উনত্রিশ এক, আয় উনত্রিশশো টাকা দুই, আয় উনত্রিশশো টাকা, উনত্রিশশো, আয় উনত্রিশশো টাকা, উনত্রিশশো, আয় উনত্রিশশো টাকা, উনত্রিশশো, আয় উনত্রিশশো টাকা, উনত্রিশশো, আয় উনত্রিশশো টাকা, আয় উনত্রিশশো টাকা তিন আড়াই।
না কমাই রাখছে, লোক ভালো আছে। ভাই আপনার দরকার নেই ভাই, কটা কঠিন ভাই, কটা কঠিন আজকের সেরা। হ্যাঁ বেশি আছে ক। কয় কেজি হইব মিয়া ভাই? আমরা কস্তাই গো ভাই পঞ্চাশ টাকা দেন আমার। উনত্রিশশো টাকা বিক্রি হয়ে গেল না?
দেন যে করে গেছে চল্লিশ
কয় কেজি হইব ভাই? তিন কেজি কাঁচা যাবো না? তিন কেজি হইব না? মাশাল্লাহ, তিন হাজার টাকা গেল না? দুটা কত নিল ভাই? দেই ভাই একটু দেখেন দেবো। এই যে দেখেন তেরোশো টাকা নিলেন সকাল সকাল না? দেখেন দেখার মতো হাঁস, তেরোশো টাকা। কত কইছে মুরব্বী?
পনেরোশো কেজি হাই দাম ছোট তো দুইটা এক কেজি
তিনটা পনেরোশো কইছেন। একটু ছোট ছোট না? দেন হইলে দিয়ে দেন, বাজার তো শেষের দিকে, দিলে দিয়ে দেন।
দেখে না
এই যে আন্টিরা নেবো, আন্টিকে দেন, নাইলে
দেন ওই দুইটা এক কেজি ছোট বাচ্চা।
আবার গলা ছিলা আছে।
এই যে মেরে দাও এক তিনটা সমান একটা
দাদা নিয়ে বুঝলে
আরে দুইটা এক হাজার করবে,
এবার কিনে আবার ব্যবসা
এক হাজার করবে।
কাকার গে বাড়ির না? তাহলে আর একশো দিব না, দিয়ে দেন। তাও দিবেন না? তাহলে আর কেমন হইলো?
সাতাশ হলে নিতে পারবেন,
দিয়ে দেন, এই আন্টিরা আইসে দূরে থেকে, নেন নেন আন্টি নিয়ে যান, দেন।
সাতাশ হলে
তাহলে আপনি বেচেন, অনেক বাজার শেষের দিকে একজনে নিতে চাইলো দিলেন না।
না না
নেন, এই যে আঙ্কেলে দিয়ে দিছে, বিক্রি হয়ে গেল তিনটা ষোলোশো টাকা। তো আপনারাও আসলে এখান থেকে নিতে পারবেন।
দেশি মুরগি এগুলো।
দেশি দেশি মোরগ না? একদম দেশি, এই চরে থেকে আসে।
আর এগুলো সব দেশে ওই চরের থেকে আসে, পালা মুরগি।
কাকার বাড়িও চরে না?
হ্যাঁ হ্যাঁ
আরো মোরগ আছে না? শেষ, ছোট না?
আছে, ছোট হেডি
আবার বড় হইলে নিয়ে আসবেন।
হেডি গান করে তারপরে এই নিয়েছি হিয়ালের ধরে,
ও ও শিয়ালে খেয়ালায়, চোর অনেক শিয়াল।
হিয়াল খাড়াস একটা লাভ দিয়ে হাতটা নিয়ে গেছে জায়গা,
ও একটা নিয়ে যায়,
দুই তিনটা নিয়ে গেছে গা।
তিনটা নিয়ে গেছে। মানে এই দিনে শিয়াল বাড়ে বর্ষাকালে,
আর বসে বাড়ির চতুর ঘরে ওখানে পানি না, পানি দিয়ে না, ও হিয়াল করে কি ওই জঙ্গল মধ্যে বয়ে থাকে, মেলে এগুলো খাপদা নিয়ে জায়গা, বুঝলে?
পানি। ও সেই কারণে বিক্রি করে দিলেন না?
তো কি করবো ওখানে আর বড় করতাম না, মানে নিয়ে জায়গা
হ্যাঁ, শিয়ালে খাইলে তো চালান গেল গা।
চালান গেল বিক্রি করে দিলেন।
চালান জায়গা
তো বুঝতে পারতেছেন চরে হচ্ছে বর্ষার দিনে অনেক এই পানি ওঠে, তাই হচ্ছে হাঁস মুরগিগুলো তারা বিক্রি করে দেয় এই নারিশা ঘাটে এনে।
হিয়াল আর খাড়া একটা লাভ দেয়।
কত হয়েছে বন্ধু?
ছয়শো বিশ।
ছয়শো বিশ।
শিং আছে বড় একটা,
এগোটা ভালো হয়েছে না? তাজা মাছ, ছয়শো বিশ টাকা। একটা শিং আছে বড় না? কত দিয়ে আনলো ভাই কটা?
ছাব্বিশশো ভাই,
ছাব্বিশশো টাকা না? এই দেখার মতো মাছ ছাব্বিশশো টাকা দিয়ে নিয়ে আসছে। দেখেন ভালো হয়েছে না ভাই? কিনা ভালো হয়েছে। কোথায় থেকে আসছিলেন? কেরানীগঞ্জ থেকে। মাশাআল্লাহ, অনেক দূর থেকে আসছে। দেখেন এ কটা কত মুরব্বী? কাস্টমারে কিনা দিলেন? কত দিয়ে?
সতেরোশো।
মাশাআল্লাহ, সতেরোশো টাকা দিয়ে দুই কেজি দইব না? দুই কেজি হবে দর্শক, সতেরোশো টাকা। দেখেন বড় বড় বাইলা আর চিংড়ি। কত হইলো ভাই চিংড়ি কটা? তিন হাজার। মাশাআল্লাহ দর্শক দেখেন দেখার মতো মাছ। এই নারিশা ঘাটে আসলে আপনারা পাবেন সকাল সকাল, সব পাইবো না? কত হয়েছে গোড়া?
এই কটা ভাই সাতাইশশো টাকা।
সাতাইশশো টাকা মাশাআল্লাহ। আজকে একটু দামটা বেশি না?
হ্যাঁ দামটা বেশি।
এই দুই দিন তো সস্তা ছিল, আজকে একটু দাম বাইরে গেছে, কারণটা কি?
কারণ মাছ নাই পদ্মায়, কোনো মাছ পায় না, বাতাস।
এই বৃষ্টির কারণে, বাতাস এই বৃষ্টির কারণে একটু দাম বাইরে গেছে।
বৃষ্টির কারণে,
কয় কেজি হইবো ভাই এই জায়গায়?
এই ভাই দেড় কেজি হবে।
দেড় কেজি হইবো, সাতাইশশো টাকা না? তাহলে কেজি কত করে বললো চিংড়ি?
দেড় কেজি সাতাইশশো করে পড়ছে, সতেরোশো টাকা কেজি পড়ছে।
মানে কোন বাজার যাবেন?
শেখরনগর বাজার।
শেখরনগর। মাশাআল্লাহ দর্শক চলে যাবেন।
ভাই কত টাকা কিনলেন?
দোস্ত ভালো আছো? কি অবস্থা, বেচা কিনি কেমন?
এই যে কেবল বইলাম ভাই।
হ্যাঁ হ্যাঁ রে মাশাআল্লাহ। এই
সবাই কেবল সাংবাদিকরা আইছে তো ধরবে।
এটা কি কাগজ বেচো না মশলা দোস্ত?
কাগজ কাগজ।
এটা কাগজ না মশলা?
কাগজ মশলা সবই আছে।
ও খালি কাগজ দেই আমি, মশলা তো দেই না।
এলে আবার প্যাকেটের মধ্যে যাবে একশো।
প্যাকেজটা কত?
একশো টাকা বড়।
একশো টাকা।
একশো টাকায় কিনছে।
বান বান আর দুটা দিয়ে দিই।
ভাইয়ের লেগে একটা।
হ্যাঁ ভাবির লেগে একটা না?
ভাইয়ের বান্ধবীর লেগে একটা।
বান্ধবীর লেগে একটা।
বিয়ানির লেগে একটা। পরে যা আছে মোটগুলো ভাই।
আমার নানির লেগে একটা দিয়ে।
সব একটা একটা করে দেখে নেন।
নে নে না না তুই বান
আগে দেখে নেন।
মানে আমার ওই ভাই আমার আমার নানির লেগে দিলেন না এটা?
সবগুলো সবাই লেগে দিছি।
আর আরেকটা দেস না তুই, আরেকটা দে।
এই যে একশো, একটা ফ্রি, একটা বোনাস, একটা বকশিস, একটা উপহার।
মাশাআল্লাহ দর্শক, হ্যাঁ তোমার কাকা যে উপহার দিছে পাঁচশো টাকার খালি উপহারই দিছে।
পাঁচশো টাকার উপহার, মানে বিয়া করার লাগবে না।
পাইকারি গেলে পাইকারি
একশো টাকা
উপহার দিলে আপনি রাখুন কই?
নিলেই শেষ।
বলে দিন গো।
আজকে পলি
আপনাদের জন্য, আপনারা আসবেন আর কিনে নেবেন। এই দেখেন বড় বড় চিংড়ি একদম।
এই দেখার মতো চিংড়ি না ভাই? আর আলামিন বাজারে ভাই মাছ কেমন বর্তমানে?
অনেক মাছ, অনেক মাছ পাওয়া যায়।
কি কি মাছ পাওয়া যায় দোহারের আলামিন বাজারে?
আপনি বিভিন্ন রকমের মাছ পাওয়া যায়।
ওটা কি দোহারে পড়ছে না মুন্সিগঞ্জ?
মুন্সিগঞ্জ।
মুন্সিগঞ্জ না? এই কি কি মাছ ভাই? বিলের মাছ অনেক পাওয়া যায়?
বিলের মাছ পাওয়া যায়, গাঙ্গের মাছ পাওয়া যায়, সব ধরনের মাছ পাওয়া যায়।
হুম, সব ধরনের মাছ। তো একদিন হচ্ছে দর্শক আলামিন বাজার দেখাবো মুন্সিগঞ্জের, তো আপনারা এই আমার সাথে থাকবেন চ্যানেলের। একদিন যাবো আলামিন বাজারে। দেখেন এই যে তাজা তাজা চিংড়ি একদম।
ভাই সাতত্রিশশো টাকা কিনছি না ভাই?
একশো লাভ দিয়ে দিতেন, দেন
একশো লাভ দেয়, একশো লাভ দেয়,
একশো টাকা লাভ দিবেন না? ভাই পঁচিশশো টাকা কেজি, পঁচিশ ব্যাপারী
কত কত হলে দিবেন?
আপনি কত দিবেন লাভ?
হ্যাঁ সাতত্রিশ,
একশো ভাই পাঁচশো পঁচিশশো টাকা কেজি ভাই, তিন কেজি সাড়ে সাত
টাকা দিলে
চার হাজার ব্যাপারী থেকে নিয়ে আড়া করে গেছে।
নিয়ে যাও, নিয়ে যাও, আর দাও
ওই চার হাজার দিয়ে যান গা, চার হাজার
চার হাজার
হ্যাঁ চার হাজার দেবো,
দিয়ে নিয়ে যান গা, চার হাজার দিয়ে নিলে ঠকাবো না।
যান দিয়ে দেন, যান সবাই কয়ে দিছে।
ব্যাগ দেন।
কয় কেজি হইব ভাই আনুমানিক?
হ্যাঁ
কয় কেজি হইব দেন তো ভাই?
আড়াই কেজি হইব,
আড়াই কেজি হইব দেন তো।
না, দুই কেজি আড়াই কেজি কাছাকাছি হবে।
আড়াই কেজি তো হইব,
পঞ্চাশ গ্রাম কম হইতে পারে বেশি। আপনি পাইছিলেন? আরো ছোট সাইজ না? না আড়াই কেজি হইলে ভাই কিনা ভালো হয়েছে। এগুলা হেরা হলো বাইশশো টাকা কেজি বিক্রি করে বাসায় করে। হ্যাঁ দুই কেজি হইলো
বাইশশো পঁচিশশো টাকা কেজি বিকায় সময় সময়
বড় বড় সাইজ বেটা,
হ্যাঁ চার হাজার টাকা কিনলাম, চার হাজার, চার হাজার,
মাছ বিকানে সময় বিকায় সময়।
চার হাজার টাকা দিয়ে কিনলো, ভালো হয়েছে।
চার হাজার, চার হাজার টাকা কিনছি নাইসা গাড়ি গরু চার হাজার।
সাদা বাইরে সবাই দেখবো ভাইরাল করা।
দশ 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 দশ
না মাছ কটা এক সাইজ, কোনো ছোট নাই। হ্যাঁ সব এক সাইজ।
হ্যাঁ এক সাইজ
এই একটা পড়ছে, এই একটা পড়ছে। কত নেব?
আড়াই কেজি।
আর ভাই পঁচিশশো টাকা কেজি।
পঁচিশশো টাকা।
এই দেখেন চরের মুরগি দেখেন। কয়টা আনছেন মুরব্বি?
পাঁচটা।
পাঁচটা না? পাঁচটা নিয়ে আসছে মুরব্বি।
খবর কি তোমার যদি দেয়া যাক।
এই দাম করে। এই দেখেন বড় বড় মোরগ চলে আসছে। ভাই মুরগি কটা না মানেন, অনেক কাস্টমার। হ্যাঁ অনেক মুরগি দরকার। দেখেন অনেকগুলা নিয়ে আসছে। এক হাজার কইলেন না? এক হাজার হবো না? না দেশি দেশি।
এই যে মুরগি ছড়া,
এই দেখেন হ্যাঁ হ্যাঁ পাওয়া যায় নারিশা ঘাটে।
ভাই আপনি আসছিলেন কোথায় ভাই? তিনশো টাকার মাছও পাওয়া যায় না ঘাটে।
এই যে কি খাইবেন, যারা বিশ্বাস না করেন তারা দেখেন, এই যে যাদের বাজেট কম তারা চলে আসবেন নারিশা ঘাটে।
হ্যাঁ, এর থেকে অবস্থা আবার কি খাইবেন? আয়া দেখতে যান, চলে যাবেন।
এই কটাও নিলাম উঠাইছেন আবার?
আয় তিনশো টাকা পাকা, পাকা তিনশো। হ্যাঁ হয় কটা নিলাম উড়ে তিনশো টাকা পাকা, তিনশো টাকা তিনশো।
মাশাল্লাহ মাশাল্লাহ, তিনশো টাকার মাছও নিলাম হচ্ছে দেখেন।
জজ বাইরে কইলাম দিয়ে একটা দিলেন
এগুলো হচ্ছে এই খোরাকির মাছ, দুইটা দুইটা রাখছে, তো সেগুলো আবার বিক্রি হচ্ছে দেখেন।
পাকা তিনশো, তিনশো টাকা তিনশো, তিনশো টাকা তিনশো, তিনশো টাকা পাকা, পাকা তিনশো টাকা, তিনশো, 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 তিনশো টাকা।
বাইরে গুলো গাড় দিল সেরকম বানাই দিছে। এবারটাকে বসে দিন, এই বেটার
হ্যাঁ
হ্যাঁ,
কারণে গাড়ি মিলছে
হ্যাঁ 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 বকশিস নিকালি
ঘাট ঘাট বড় হইতাছে আস্তে আস্তে।
আসলে দিবে না না
উল্টা বকশিস দিয়ে যাবো মিয়া।
ওই মিয়া আমগো লিগে আরত বড় হইতাছে
আয় তিনশো টাকা তিনশো, আয় তিনশো টাকা তিনশো,
এই আর
আপনাকে, আস্তে আস্তে মাছ
আয় তিনশো টাকা
বড় গেছে
বিক্রি হইব। হ্যাঁ, আস্তে আস্তে আরো অনেক মাছ বিক্রি করা পারবেন আপনারা।
তিনশো, আয় তিনশো টাকা তিনশো, তিনশো, তিনশো বিলার কাটা দেন তিনশো,
এই বাইরে কারণে গাড়ি এত মিলছে না, জীবনে এই গাড়ি মিলছে না।
তিনশো টাকা, তিনশো চলবো একদম। খাইলে খান, না খাইলে না খান।
একদম তিনশো। তাহলে বিক্রি হলো না, না দাম বাড়লো না, এটা পরে বিক্রি হয়ে যাবো গা।
হইব হইব, বিক্রি হইব না, বিক্রি হইব। হ্যাঁ, যার পছন্দ হয় নিব একদম।
তো দর্শক এ দেখতে পাচ্ছেন আড়ত হচ্ছে একদমই শেষ পর্যায়ে। তো আজকের মতো এই পর্যন্তই, আবার দেখানোর চেষ্টা করব এই কালকে। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।